খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলের ঘরে বানানো চিলি চিকেন রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম বোনলেস 500 গ্রাম চিকেন। তো তাতে আমি লেবুটা মাখিয়ে নিলাম, তোমরা ভিনিগারও মাখাতে পারো। তারপরে আমি দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপরে আমি দিয়েছি গোলমরিচ গুঁড়ো। তো আর তারপরে আদা রসুন বাটাটা দিয়ে পেস্টটা দিয়ে আমি এটাকে কিন্তু 1 ঘন্টা মতো মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। খুব ভালো করে মেখে নেবে, তোমরা একটু লবণও দেবে। তো আমি এখানে একটু লবণও অ্যাড করে দিয়েছিলাম। তো দেখো, এই যে লবণটা অ্যাড করে আমি এটা কিন্তু ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পরে আমি এটাকে খুলে নিয়ে তাতে দুটো ডিম ভেঙে দিয়েছি আর কর্নফ্লোর দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি 500 গ্রামে প্রথমে 3 চামচ আমি দিয়েছিলাম কর্নফ্লোর, তো তারপরে দেখলাম একটু কম হচ্ছে, তারপরে আবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করে দিয়েছি। তো এটা ভালো করে মেখে নিয়েছি যাতে চিকেনের পুরো গায়ে কর্নফ্লাওয়ারটা লেগে লেগে থাকে। তারপরে আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরমও হয়ে গেছে। তো এটাকে আমি এখন ভেজে নেব পকোড়ার মতো করে। দেখো দিয়েও দিয়েছি। তো বলো আমার ভাজাও হয়ে গেল। দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে, এরকম লাল লাল করে তোমরা ভেজে নেবে। তারপরে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়ে এরকম পেঁয়াজগুলো খুলে খুলে নিয়েছিলাম, চার ফালা করে পেঁয়াজটা কেটে তারপরে এরকম খুলে খুলে নিয়ে পুরোটা একটু ভেজে নিয়েছি। তারপরে আমি আদা রসুন কুচিটা অ্যাড করে দিয়েছি। তো এটাকে একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাও আমি বেশ একটু নরম করে ভেজে নিয়েছি। দেখো ভাজা হওয়ার পরে আমি এতে দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো লবণ, কারণ সসে কিন্তু লবণ থাকে, তাই তোমরা লবণটা একটু পরিমাণ মতো বুঝে দেবে। তারপরে আমি একটু চিনি অ্যাড করে দিয়ে এতে দিয়ে দিলাম soya sauce, red chilli sauce. দেখো রেড চিলি সসটা আমার পড়ছে না ভালো করে। তারপরে দিয়ে দিলাম আমি টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এতে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। তো একটু যখন গ্রেভি গ্রেভি হয়ে গেছে, এতে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম সেটা দিয়েছি, আর এমনি নর্মাল জলও কিন্তু অ্যাড করে দিয়েছি। তো আমার কিন্তু চিলি চিকেনটা রেডি।